হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং সুন্দর আছো। আমরা মেয়েরা সাজতে ভীষণই ভালোবাসি। একটা কোনো অকেশন এলে, যেমন সরস্বতী পুজো, কোনো বিয়ে বাড়ি, কোনো পার্টি, কোনো জন্মদিন, আমরা একটু হলেও সাজি। আর কেউ লিপস্টিক ভালোবাসে তো কেউ কাজল ভালোবাসে, কেউ মাস্কারা করতে ভালোবাসে তো কেউ আইশ্যাডো করতে ভালোবাসে, কেউ আইলাইনার ভালোবাসে তো কেউ ফাউন্ডেশন ভালোবাসে, কেউ খোলা চুল পছন্দ করে তো কেউ ভালোবাসে খোপা করে রাখতে, কেউ শাড়ি ভালোবাসে তো কেউ সালোয়ার ভালোবাসে, কেউ লেহেঙ্গা ভালোবাসে তো কেউ জিন্স টপ ভালোবাসে। আমরা নারীরা প্রতিটা জামা কাপড়ে, প্রতিটা সাজেই আমরা সুন্দরী। আর এই সৌন্দর্যটাকে আমরা আরও বাড়িয়ে তোলার জন্য আমরা কি করি, বাজারে চলতি মেকআপ, বিভিন্ন রকমের সার্জারি, এই সমস্ত পিছনে ছুটে থাকি, পার্লারে ছুটি, এই সমস্ত কিছু করে বেড়াই। কিন্তু বাইরে থেকে শুধু কসমেটিক্স ইউজ করলে, সার্জারি করলে এটা তোমার লং লাস্টিং হবে না, আর এটার একটা সাইড এফেক্টও রয়েছে। তো তোমরা ভেতর থেকে নিজেদেরকে সুন্দর করে তোলো যোগার মাধ্যমে। তো আজকে আমি তোমাদের সাথে এসেছি কিছু যোগাসন নিয়ে, ফেস যোগা নিয়ে। তো চলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করা যাক। চলো ভিডিওটা প্রথম যে যোগাটা আমি তোমাদের সাথে শেয়ার করব সেটাকে বলে হচ্ছে হোল্ড পোজ। সেটা করবে কিভাবে, আমাদের ঠিক এই জায়গাটা, এই প্রেশার পয়েন্টে এরকমভাবে আঙ্গুলটা দিয়ে খুব হালকাভাবে প্রেশার করবে, খুব হালকাভাবে একটু চাপ দেবে। কিছুক্ষণ এরকম চেপে রাখলে, রাখার পরে হালকাভাবে এরকমভাবে রোটেট করলে, দেখো আমি করছি, রিল্যাক্স। এটা করলে তোমাদের মাইন্ড প্রচণ্ডভাবে ঠান্ডা হয়ে যায়, খুব শান্ত হয়ে যায়। যাদের ঘুমের সমস্যা আছে তাদেরও এই হোল্ড পোজটা করলে ঘুমের সমস্যা থেকেও তারা মুক্তি পায়। যে কোনো যোগাসন করবে সেটা সব সময় তিনবার করার চেষ্টা করবে। তো আরেকবার করি, চলো হালকা প্রেশার করলাম, এবারে রোটেট, রিল্যাক্স, আরেকবার করব, রিল্যাক্স। এই ফেস যোগাটা তোমরা ফার্স্টে করবে। তারপরে যে যোগাটা আমি তোমাদেরকে দেখাবো, যেটা সেকেন্ড, সেটা হচ্ছে তোমার চোখের নিচে এরকম পোজ। ওকে, দেখবে সকালবেলা আমরা ঘুম থেকে উঠলে আমাদের চোখের নিচটা কেমন একটু বসা বসা লাগে, চোখটা কিরকম লাগে, ফোলা ফোলা লাগে। তো তার জন্য কি করতে হবে, এ দেখো এরকম ভাবে এই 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 জায়গাটাকে একটু প্রেশার, হালকা করে প্রেশার দেবে এই আঙ্গুল দুটো দিয়ে, আর এই আঙ্গুল দুটো দিয়ে এখানে খুব হালকাভাবে প্রেশার করবে, করে এরকম ভি পোজে রাখবে, রেখে এরকম চোখটাকে তোমার ব্লাম্পিং করবে, করলে রিল্যাক্স, ছেড়ে দেবে। আবার করব, রিল্যাক্স, আরেকবার লাস্ট বার করব, রিল্যাক্স। এই পোজটা তোমরা তিনবার করবে। আর এই আইটাকে, নিজের আইসটাকে ব্লাম্পিং করা, এটা তোমরা ফার্স্টে টেন কাউন্ট থেকে স্টার্ট করতে পারো, তারপরে আস্তে আস্তে এটাকে fifteen count, twenty count, twenty five count পর্যন্ত তোমরা এগিয়ে নিয়ে যেতে পারো। যত বেশি করবে তত তোমাদেরই ফল ভালো দেখতে পাবে। আমাদের ম্যাক্সিমাম মানুষেরই দেখবে একটা এজের পরে আমাদের এরকম ফোর হেডের মধ্যে দেখবে একটা রিঙ্কেল টাইপের দেখা যায়। তো তার জন্য যে পোজটা আমি তোমাদেরকে দেখাবো, দেখো এটা হচ্ছে থার্ড যোগা। সেটা হচ্ছে এইরকমভাবে এই মাঝখানটাকে এরকম হালকাভাবে একটু প্রেস করবে, একটু চাপ দেবে, দিয়ে কিছুক্ষণ এখানে হোল্ড করবে, করে নিয়ে আস্তে আস্তে এবারে এখানে এসে একটু হালকা চাপ দেবে, দিয়ে এখানে হোল্ড করবে। করলাম। এইবারে দুটো আঙ্গুল দিয়ে চোখের যে আই বলটা রয়েছে তার মধ্যে হালকা হালকাভাবে এরকম রোটেট করব, রিল্যাক্স। আবার করব, এখানে হালকা করে প্রেসার, আস্তে করে এরকম নামালাম, এখানে এসে একটু প্রেসার করব, হোল্ড করব। এবারে আমার আই বলের ওপরে এরকমভাবে আং ফিঙ্গার দিয়ে রোটেট, খুব হালকাভাবে। আবার করব, রিল্যাক্স। যাদের ঘুমেরও প্রবলেম আছে তাদেরও এই যোগাটা করলে পরে ভীষণই ভালো, রাতে ঘুম হবে। তো এই যোগাটা একটু করার চেষ্টা করবে। এবারে আমি লাস্ট যে যোগাটা তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে পাম্প। নিজের হাতের তেলুটাকে ভালো করে গরম করবে। তোমার যত গরম আছে পুরোটা তোমার হাতের তেলুতে নিয়ে আসবে। এরকমভাবে ঘষে ঘষে তেলুটা যখন গরম হয়ে যাবে হাতের তালুটা, তখন তোমার গালে এরকমভাবে হালকা হালকাভাবে প্রেস করবে। গালে প্রেস করবে, তোমার ফোরহেডে প্রেস প্রেস করবে, এরকমভাবে আইতে প্রেস করবে, চোখে এরকমভাবে সারা মুখে প্রেস করবে। আবার করব, আরেকবার করব। এরপরে কি করব, একটা স্ট্রেচিং পোজ করব। সেটা হচ্ছে হাতের তালুটাকে ভালো করে ঘষ রাব করে আমরা একটু গরম করে নেব। নিয়ে ঠিক এইরকমভাবে এখানে ধরবো, ধরে এখানে হালকা করে প্রেশার করব, করে নিজের মুখ গলাটাকে এরকমভাবে তুলবো, মুখটাকে মুখটা বন্ধ করব, আস্তে করে নামাবো। আরেকবার করব। এই পোজটা তোমরা তিনবার করবে। এরপরে কিছু জিনিস তোমাদেরকে আমি বলে দিচ্ছি, সেটা হলো রাতে যখন তোমরা ঘুমোতে যাচ্ছ, এগুলো হচ্ছে তখনকার যোগা, Bedtime yoga. রাতে খাওয়া দাওয়া করার পরে তোমার ফেসটাকে একটা ফেস ওয়াশ দিয়ে ভালো করে ক্লিন করে নেওয়ার পরে একটা সিরাম অবশ্যই ইউজ করবে। আমি আগেও বলেছি যে এটা উইন্টারের সিজন, আর উইন্টারে তোমার স্কিনটা একটু বেশি ড্রাই হয়ে যায় অন্যান্য ওয়েদারের থেকে। তো সিরামটাকে অবশ্যই ইউজ করবে, একটা সিরাম ইউজ করবে, একটা নাইট ক্রিম ইউজ করবে। ইউজ করার পরে রাতে যখন ঘুমোতে যাচ্ছ তখন এই ক্রিয়াগুলো তোমরা করবে। সকালবেলা যখন তোমরা ঘুম থেকে উঠবে তখন তোমরা একটা জিনিস করবে, সেই, সেই কাজটা হচ্ছে আবার আমাদের বেডে বসেই এরকম হাতে তালুটাকে এরকমভাবে রাব করে ঘষে নিয়ে তোমার চোখে চোখে এরকমভাবে ভালো করে ধরবে। আবার করব, এই হাতের তালুর যে গরমটা রয়েছে সেটা তোমার চোখে ভালো করে প্রেস করবে দিলে এবং সারা মুখে এই গরমটাকে লাগালে। এতে কি হবে, যাদের চোখের নিচে ডার্ক সার্কেলের সমস্যা রয়েছে সেটা থেকে তোমরা একদমই মুক্তি পেয়ে যাবে। ডার্ক সার্কেলের আর কোনো প্রবলেমই তোমাদের থাকবে না। এই কিছু সামান্য যোগাগুলো তোমরা করো, করার পরে তোমরা নিজেরাই অনুভব করতে পারবে, নিজেরাই দেখতে পারবে নিজেদের আয়নার সামনে যে তোমরা ভেতর থেকে কি বিউটিফুল একটা গ্লো পাচ্ছ। তো এরকম এত সুন্দর একটা ন্যাচারাল গ্লো তোমাদের স্কিনে ফুটে উঠবে, যেটা বাজারের কোনো চলতি কসমেটিক্স বলো, পার্লার বলো, কোনো সার্জারি বলো, তোমাদেরকে কিন্তু দিতে পারবে না। এবারে এই সমস্ত কিছু করার পরে রাতে যখন মানে তোমরা শুতে যাচ্ছ, এই যোগাগুলো করার পরে লাস্ট যে ক্রিয়াটা করবে সেই ক্রিয়াটা হচ্ছে এরকম নিচের চেস্টের ওপরে এরকম দুটো হাত এরকম রাখবে, অনাহাদি চক্র, এই জায়গাটাকে বলা হয় অনাহাদি চক্র। তো এই জায়গার মধ্যে এরকমভাবে নিজের হাতটাকে রাখবে, রেখে একটু ডিপ ব্রিদিং নেবে, মানে অন্য সময় তোমরা যেরকমভাবে ব্রিদিং নাও তার থেকে একটু ডিপ ব্রিদিং নেবে। দেখো আবার নেব, আবার করব। এই ক্রিয়াটা করলে পরে তোমাদের শরীরের ভেতর থেকে, তোমাদের স্কিনের ভেতর থেকে যে ব্যাড টক্সিনগুলো থাকে সেগুলো তোমাদের রিমুভ হয়ে যায় এবং শরীরে অক্সিজেনের ফ্লোটা খুব বেশি পরিমাণে বেড়ে যায়। এর থেকে কি হয়, তোমাদের শরীরও যেরকম ভালো হয়, তোমাদের ঘুমের সমস্যাও ঠিক হয়ে যায় এবং তোমাদের ফেসেও একটা আলাদা গ্লো আসে। আমরা সবাই তো এখন একটু সুন্দর দেখতে চাই সম তো আমি বলবো তোমাদেরকে এই যোগাগুলো একটু করো তোমরা, তারপরে কার কি রেজাল্ট পেলে সেটা অবশ্যই আমাকে জানাতে কিন্তু একদম ভুলো না। আর তার সাথে সাথে কয়েকটা জিনিস একটু মেনে চলতে হবে, সেটা হচ্ছে একটু বেশি পরিমাণে জল খাও। এটা শীতকাল, যারা গরমকালে তিন লিটার জল খেতে তারা এখন চার লিটার জল খাও, যারা গরমে চার লিটার জল খেতে তারা এখন পাঁচ লিটার জল খাও। একটু বেশি করে জল খাও, একটু শাকসবজি খাও, একটু সিজনারি ফ্রুটস খাও, একটু ভিটামিন সিটাকে খাওয়ার চেষ্টা করো। সেটা আমরা অরেঞ্জের মধ্যে, পাতিলেবুর মধ্যে, আমলকির মধ্যে কিন্তু আমরা খুব ভালোভাবে পেয়ে যাই। তো এগুলোকে একটু মেনে চলার চেষ্টা করো, একটু খাও। বাইরের ফাস্ট ফুড, জাঙ্ক ফুড এগুলোকে একটু অ্যাভয়েড করার চেষ্টা করো, চেষ্টা করো ঘরেই খাওয়ার, একটু বানিয়ে খাওয়ার। তো কয়েকটা জিনিস তোমরা মেনে চলো আর এই বেড টাইম ফেস যোগাটা আমার সাথে সাথে তোমরা করো। সুস্থ থাকো, সুন্দর থাকো, খুব ভালো থেকো। আগামী দিনে আবার তোমাদের সাথে আমার কোনো একটা নেক্সট ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণের জন্য আসি, রাত হয়ে এসছে, এবার ডিনারেরও টাইম হয়ে যাচ্ছে, তো আমি আমার ডিনারটা করে ফেলবো। আর তোমরাও তোমাদের ডিনারটা আর্লি করে নেওয়ার চেষ্টা করো। তো ততক্ষণের জন্য টাটা।